জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি জোরে সেই মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা। আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মোহাব্বতে সেই মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গম দম খাওয়াইয়া, হেকমতে গম পাইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ রোনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীজির দরুদ ভুইল না। বলেন নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? বাবাজিরা আমার, ওই মদিনা দেখতে কত সুন্দর জানো, বেশি দিন হয় না রে ওই নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। আমি আমার নবীর রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দাবি করি, আমার জীবনে বড় একটা আশা ছিল আপনার রওজা মুবারকের সামনে আসব। আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আর কোনো আমার আশা নাই, একটা আশা আপনার রওজার সামনে আসার কারণে আমার মনে জাগছে। নবী গো, আপনার রওজা মুবারক দেখতে এত সুন্দর, না জানি আপনি দয়াল নবী দেখতে কত সুন্দর। ও নবীজি, আমার মরণের আগে আমার মনটা চায় আপনি নবীর একবার দেখতাম। আমি আরেকটা কথা আমার নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, প্রত্যেক দিন ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে কত আশেকে রাসূলদেরকে লই আপনি নবীর দুরুদ সালাম আদায় করি। ও নবীজি, ওই আশেকদেরকে আপনি জীবনে একবার আপনার মদিনার সামনে নাই না মরণের ডাক দিয়েন না। আমি আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের গিলাপটা ধইরা ধইরা একই দোয়া করছি। আমার আল্লাহর কাছে কইছি, আল্লাহ, দুনিয়াতে তো আমরা মসজিদের মধ্যে নামাজ আদায় করি, মসজিদের মধ্যে নামাজের মুসল্লার ভিতরে সেজদা দেই, মসজিদের ভিতরে টাইলসে সেজদা দেই, মসজিদের ভিতরে আমরা একটা ফাঁকা জায়গার ভিতরে সেজদা দেই। আল্লাহ, তোমার এখানে কাবা কাবা ঘরের কালা গিলাপটার দিকে ছায়া ছায়া নামাজ পড়লে আল্লাহ অন্তরটার ভিতরে বড় শান্তি লাগে, বড় মজা লাগে। ও আল্লাহ, তুমি তোমার ওই বান্দাদেরকে তোমার কাবা ঘরের সামনে না আইনা মরণের ডাক দিও না। মুসলমান, আমি আপনাদের জন্য এই দোয়াটা আল্লাহর কাবা ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় করছি। এবার আপনারা বলেন, আমার আল্লাহ যদি কবুল করে আমরা সবাই ওই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায় আর জবান খুলে একটা তাকবীর দেয়, নারে তাকবীর। এটা দিয়ে আপনারা ওই নারায়ণপুর বাজার যাওয়ানোর আগে সাক্কা ভামসার মদিনা যাইতে হইলে আওয়াজটা লাগবো ইমানি আওয়াজ, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা মদিনা যাইতে চান জবান খুলে জোরে জোরে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই ড্যাংপাড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা, রেজবিয়া খানকা শরীফের মধ্যে আগন্তুক আমার ভাইরা বাবারা, আপনারা যারা মাহফিলে বসলেন, আমি জানি না আমার মতো গুনাহগার আপনারা কে আছেন, তবে আমি স্বীকার করি এই মজলিসের মধ্যে যারা যারা আছেন আপনাদের সবার চাইতে আমার জীবনে গুনার কোনো অভাব নাই। আমার গুনাহ যদি এই ড্যাংপাড়ার মানুষ দেখত, আমার এই এলাকার মধ্যে তারা জায়গা দিত না, আমার এলাকা থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। আমার পাশে অনেক বয়স্ক বাবারা আমার সামনে বসে ওয়াজ শুনতেছেন। হে দাড়ি পাকা মুরব্বী বাবারা, একটা বার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনাহগুলা যদি আপনার সন্তান দেখত, আপনি আব্বারে আব্বা কইয়া পরিচয় দিত না। এ আমার যুবক ভাই, একটা বার চিন্তা করে দেখো, তোমার জীবনের গুনাহগুলা যদি তোমার মা বাপ দেখত, তুমি সন্তানরে কিন্তু ফুত বলে পরিচয় দিত না। পর্দার অন্তরালের আমার মা, ও আমার আম্মুজিরা গো, একটা বার চিন্তা করে দেখো গো মা, তোমার জীবনের গুনাহগুলা যদি তোমার এলাকার মানুষ দেখত, তোমার এলাকার মধ্য থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, ওই আল্লাহ তাআলা আমরার জীবনের গুনাহগুলা গোপন করে রাখছে। কিন্তু জীবনে কত গুনাহ করছো, আমার আল্লাহর রহমতের চাইতে তো তোমার গুনাহ বেশি না। আমার আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে করতে যদি তোমরা ক্লান্ত হয়ে যাও, লা তাকুনা তুমির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আসেন বাবারা, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর কেউ জানে না, আল্লাহ তাআলা জানে। কলবটার মধ্যে ধাক্কা দিয়ে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মুহাব্বতের আওয়াজে একটু আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ইকুটা একটু কমান। আল্লাহ আল্লাহ। তকির কই? তকির। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে, মারহাবা আল্লাহ আল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে কে নাই গগতে মারহাবা আল্লাহ আল্লাহ আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে মারহাবা আল্লাহ আল্লাহ যারা তোমার অতি গয়া পন তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কে নাই জগতে মারহাবা আল্লাহ আল্লাহ যারা তোমার অতি গয়া পন তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, থাকতে ববে দিবে না আপন বলতে কে নাই জগতে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার রেজবি দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা। আমার জীবি দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার মনে লাগে রে আমার সিরাচান দয়া তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। কদম ডালে বৈশার জীবি বাজা নামের বাসি মারহাবা। কদম ডালে বৈশার জীবি বাজা নামের বাসি মারহাবা। জবানটা কইলা আল্লাহ আল্লাহকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া তোমার হার কাছে আসি রেজবি গো আমার রেজবি দয়া মো তোমার দেখিবা আর মনে লই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো মিলে না জগৎবাসীরা রেজবি বিনে খোদা তো মিলে না মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো মিলে না নগরবাসীরা রেজবি বিনে খোদা তো মিলে না মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান দর মুর্শিদ বাবা জান আল্লাহ রাসূল পাইবা যে সে থাগাহি মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান দর রেজবি বাবা জান আল্লাহ রাসূল পাইবা যে সদাগাহি মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা থাকে না তার গুনাহ বেশমার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক তার হাইরে রেজবি আমার কলবের ডাক তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক তার মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমাতুল লিল আলামিন খত মে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই নরসিংদী জেলার অন্তর্গত বেলাবো থানাধীন সররাবাদ ড্যাংপাড়া রেজবিয়া খানকা শরীফ প্রাঙ্গণে আল্লাহ বাংলার আলা হযরত মুফতি আজম হযরতুল আল্লামা আলহাজ শেরে গাজী শেরে মিল্লাত আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে রেজবিয়া দরবার শরীফের গদিনিশিন পীর সাহেব শাইখুল হাদিস কাজী কারি অধ্যক্ষ আল্লামা আলহাজ ডক্টর সিরাজুল আমিন রেজভী সুন্নি আল কাদেরী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর কেবলার শুভাগমন উপলক্ষে তৃতীয়তম বাৎসরিক waz ও দোয়ার মাহফিল সুন্নি সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে এই এলাকার আলেম ওলামারা, দাড়িপাকা মুরব্বী বাবাজিরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় দুই কানা হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই ড্যাংপাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে এই মুনাজাতটা করে হাত বাড়াইয়া দেও গো মা। জানি না গো আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে, জানি না গো মা আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। এরে আমার এই এলাকায় এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা যদি দুই কানা হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। এই এলাকার আমার মা বোনেরা গো, মুনাজাত হইতেছে গো মা, জানি না আমার আল্লাহ কার দোয়াটা আজকে কবুল কইরা নেয়। মুনাজাতের ভিতরে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ আজকের জান্নাতের বাগান মাহফিলের ভিতরে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। জানি না রে আল্লাহ আজকের মুনাজাতে কে জানি এমন আব্বা জানলে অন্ধকার কবরের ভিতরে শোয়া দিয়া হাত বাড়াইছে। আল্লাহ এমন আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, এমন আম্মার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া হাত বাড়াইছে রে আল্লাহ। এমন এতিম কপাল পোড়া সন্তান যে হাত বাড়াইছে, তার আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা কইরা দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ওঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। দয়াল রে, যারা এমন মা গারা বাবা গারা এতিম, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াল, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। অনেকে অসুস্থ, শেফা আদেলা কামেলা নসিব করে দাও। অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কাজে কর্মের মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। রাব্বুল আলামিন আল্লাহ, আমি গুনাহগার এই মজলিসের মধ্যে সবচাইতে বেশি, আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়ায়, দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইয়েরা হাত বাড়ায়। আল্লাহ জানি না কার দোয়াটা তোমার দরবারে কবুল করবা। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতটার উসিলায় আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, তাবারুকের জন্য সহযোগিতা কইরা, বিশেষ করে মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে বরকত দাও, মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। আল্লাহ বেশি বেশি ইনকাম কইরা দেশের বাড়িতে রেমিটেন্স খাতের মধ্যে বেশি নাম লেখানোর মতো তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ আর জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়ানোর আগে প্রত্যেকের হক্কানি রব্বানি পীর মুর্শিদের জবানের সাথে জবান মিলিয়ে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়া উচ্চ কণ্ঠে বলেন, মুনাজাত করে দোয়া চাইলাম।